সন্তান হলে তাদেরকে অন্তত দেখাতে হবে যে না, আমি পড়াশোনা করেছি, সার্টিফিকেট আমার আছে।
বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ড অনেকগুলাই পারিবারিক সমস্যার কারণে পড়ালেখা ছেড়ে দিছে।
আহ, উচ্চশিক্ষা বলতে গেলে আসলে বর্তমান শিক্ষা ব্যবস্থায় পড়াশোনার কোনো আগ্রহ একেবারেই ছিল না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সিরাজুল ইসলাম tapu। আপনাদের সকলকে ভয়েস অফ প্রোডাক্টিভ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো উচ্চ শিক্ষার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা রয়েছে। আমরা সেই বিষয়টা আসলে সরাসরি যারা স্টুডেন্ট রয়েছে তাদের কাছ থেকে জানতে চাই। আমার কাছে আমার কাছাকাছি একজন স্টুডেন্ট আছে, তার কাছে আমরা আসলে এই ব্যাপারে একটু বিস্তারিত জানতে চাবো। তুমি এসএসসি তে যখন পড়াশোনা করছিলা তখন তোমাদের সাথে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল?
এসএসসি তে আমরা প্রায় একশোর অধিক, একশো বিশ জন একসাথে পরীক্ষা দিয়েছিলাম।
আমার সাথে মেবি তিনশো জনের তিনশো জন প্লাস পরীক্ষা দিছে।
আচ্ছা, তোমার কি মনে হয় যে যারা একশো বিশ জনের মতো যারা পরীক্ষা পরীক্ষা দিয়েছিল তাদের অধিকাংশই কি বা ম্যাক্সিমাম কি ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিল?
মানুষ আছে যে ওই যে পারিবারিক সমস্যার জন্য ওইখানে পড়ালেখা শেষ করে দিছে, যে আর করতে পারে নাই। আর যাদের মনে- মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলির আছে তারা ঠেকা মুখে চালায় কলেজে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা,
এসএসসি পরে ইন্টারমিডিয়েটে প্রায় খুব অল্পই বাদ ছিল, এছাড়া সবাই অংশগ্রহণ করেছিল।
যে কয়েকজন পড়াশোনা তো ওই পর্যন্ত শেষ না, আরো ইন্টারমিডিয়েট আছে, তারপর স্নাতক পর্যায়ে আছে, স্নাতকোত্তর আছে, কিন্তু ইন্টারমিডিয়েট পর্যায়ে কয়েকজন ভর্তি হতে পারে নাই। আসলে তোমার কাছে কি মনে হয় কেন ভর্তি হতে পারে না?
ইন্টারমিডিয়েট পর্যায়ে দেখা গেছে আহ, আমাদের সাথে বিশেষ করে ম্যাক্সিমামই ভর্তি ছিল, কয়েকজন হয়তো বা ছিল না। বেশিরভাগ দেখা গেছে চাকরির জন্য বাইরে চলে গেছে, বিদেশে চলে গেছে। এই ক্ষেত্রে অল্প কিছু স্টুডেন্ট ছিল যারা ইন্টারমিডিয়েট ভর্তি হয় নাই। তবে ইন্টারের পরবর্তীতে দেখা গেছে অনেক স্টুডেন্ট একেবারে পড়াশোনা বাদ দিয়ে দিয়েছিল। আহ, কারণ আমরা যখন পরীক্ষা দিই সেই সময়টা ছিল দু হাজার বিশ সাল, অটো পাস আসে। সেই সময় অটো পাসের কারণে দেখা গেছে শিক্ষা একটা দীর্ঘ গ্যাপ পড়ে যায়, পড়ার- পরীক্ষা না দিয়েই যেখানে সবাই পাশ হয়েছে, সেক্ষেত্রে পড়ার একটা আগ্রহ সবার কাছ থেকে চলে যায়। সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট ঝরে পড়তে দেখা গেছে।
আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে পারিবারিক সমস্যার কারণে অনেকে বন্ধ করে দিছে, মানে ইন্টারমিডিয়েটে ভর্তি হতে পারে না।
অনেকে পারিবারিক সমস্যার কারণে, আমার নিজের দেখা, আমার বন্ধুরা অনেকে পারিবার, আমার নিজের বন্ধুই তো, আমার বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ড অনেকগুলাই পারিবারিক সমস্যার কারণে পড়ালেখা ছেড়ে দিছে।
পারিবারিক সমস্যা বলতে কি আসলে অর্থনৈতিক সমস্যা বুঝাইতেছ?
হুম, অবশ্যই অর্থনৈতিকও আছে, আবার কিছু আছে সঙ্গদোষে নষ্ট হয়ে গেছে।
তুমি কোন পর্যন্ত পড়াশোনা করতে চাও? একটু কাছে
আমি আলহামদুলিল্লাহ, হুম, আমার ফ্যামিলি আমারে যতদূর সাপোর্ট দিতেছে আমি ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব, যতদূর পর্যন্ত থাকি।
আচ্ছা, ধন্যবাদ। আহ, প্রিয় শিক্ষার্থী, আহ, তার ফ্যামিলি যতটুকু পর্যন্ত পড়াশোনা করাইতে চায় সে আসলে ততটুকুই শিক্ষা গ্রহণ করতে চায়। আমরা আহ, আশাবাদ যে সে স্নাতকোত্তর বা স্নাতকোত্তর পরেও যে উচ্চতর শিক্ষা, সেই শিক্ষাটাও সে গ্রহণ করবে। তার জন্য রইল অসংখ্য শুভকামনা। মানে তোমার উচ্চ শিক্ষার ক্ষেত্রে তোমার ধারণাটা কি, বা তুমি কতটুকু পর্যন্ত উচ্চ শিক্ষা গ্রহণ করতে চাও?
আহ, উচ্চশিক্ষা বলতে গেলে আসলে বর্তমান শিক্ষা ব্যবস্থায় পড়াশোনার কোনো আগ্রহ একেবারেই ছিল না। পড়াশোনায় দুই বছর গ্যাপ করেছিলাম ইন্টারমিডিয়েটের পরে। এরপর আবার একবার পর্যায়ে চিন্তা ভাবনা করলাম যে পড়াশোনা গ্যাপ করলে দেখা যাচ্ছে ভবিষ্যতে যদি বেঁচে থাকি, সন্তান হলে তাদেরকে অন্তত দেখাতে হবে যে না, আমি পড়াশোনা করেছি, সার্টিফিকেট আমার আছে। অন্তত তাদেরকে এই দেখানোর জন্যই মূলত হচ্ছে পড়াশোনাটা করা। আমি গ্রাজুয়েশন শেষ করবো। স্পেসিফিক পড়াশোনার ব্যাপারে কোনো বিশেষ কারণ নাই, কারণ শিক্ষা ব্যবস্থা আমাদের বন্ধু বান্ধব অধিকাংশই দেখেছি পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে। আর যারা করতেছে তাদের আহ, বেশিরভাগই কোনো লক্ষ্য ছাড়াই পড়তেছে। কারণ এখনকার অবস্থা এমন হয়ে গেছে যে পড়াশোনা করে যে একটা লক্ষ্যে যাওয়া যাবে এটা আসলে সম্ভাবনা খুব কম। সম্ভাবনা আছে যারা ইঞ্জিনিয়ারিং সাইডে আছে বা মেডিকেলে আছে অথবা পাবলিক ভার্সিটিতে আছে, তাদের একটা লক্ষ্য নিয়ে তারা যাচ্ছে যে আমরা পড়াশোনা করে আহ, নিজের ভবিষ্যৎ ওই লাইনে করব। সেক্ষেত্রে দেখা গেছে আমরা জেনারেল লাইনে যারা আছি এদের বেশিরভাগই পড়াশোনা কেন্দ্রিক কোনো টার্গেট থাকে না। কারণ সমাজটা এমন হয়েছে যে শিক্ষা যার আছে, যার সার্টিফিকেট আছে তারও যেরকম মূল্য, যার শিক্ষা নাই তারও মূল্যটা একদম কাছাকাছি। আবার চাকরির ক্ষেত্রে দেখা যায় ঘুষ ছাড়া চাকরি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। এই জন্য মূলত সবচেয়ে বড় বাধা হচ্ছে শিক্ষা। শিক্ষা অর্জন করেও যেখানে টাকা লাগতেছে, শিক্ষা ছাড়াও যেখানে যাওয়া যাচ্ছে, এটা হচ্ছে মূল কারণ।